শিক্ষা ব্যতীত মানুষের জীবন পবিত্রময় হতে পারে না। শিক্ষা ব্যতীত আল্লাহর পাক রব্বুল আলামিনের ইবাদত করার মতন পর্যন্ত আপনার যোগ্যতা হতে পারে না। আল্লাহর ইবাদত করতে হলেও আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহর ইবাদত করলেও আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। কেন? এই জন্য শিক্ষা গ্রহণ করতে হবে। যেমন আমরা ছোটবেলায় পড়াশোনা করেছিলাম, যেমন একটা বই আছে, আপনারা প্রত্যেকেই সার্চ করে পেয়ে যাবেন, সালাফি বর্ণ পরিচয় দ্বিতীয় খণ্ড, সালাফি বর্ণ পরিচয় দ্বিতীয় খণ্ড, আইনুল বারীর লেখা। ওই বইটাতে সার্চ করবেন, দেখতে পাবেন যে এক ইবলিসকে তার সহচররা, অর্থাৎ তার ছোট পদে যারা আছে সেই সমস্ত ইবলিসদের ইবলিসরা জিজ্ঞাসা করছে বড় ইবলিসকে, বড় ইবলিসকে জিজ্ঞাসা করছে, আগো যখন গ্রামে কোনো একটা শিক্ষিত মানুষ মারা যায়, গ্রামে যখন কোনো একটা শিক্ষিত মানুষ মারা যায় তো আপনি এত খুশি হন কেন? যখন একটা গ্রামের শিক্ষিত মানুষ মারা যায় তো আপনি এত শিক্ষিত এত খুশি হন কেন? কিন্তু গ্রামে দেখছি যখন একটা দরিদ্র মানুষ মারা যাচ্ছে, অভাবী লোক মারা যাচ্ছে, গরিব মানুষ মারা যাচ্ছে, অশিক্ষিত মানুষ মারা যাচ্ছে, তখন তো আপনি বেশ দেখছি কাঁদছেন। আপনি এত কাঁদেন কেন? একটা অশিক্ষিত দরিদ্র মানুষ, একটা নামাজি মানুষ মারা যাচ্ছে তো আপনি এত কাঁদেন কেন? আর একটা শিক্ষিত লোক মারা গেলে আপনি এত উৎফুল্ল হন কেন? এত আনন্দিত হন কেন? এত খুশি হন কেন? তো ইবলিস এই কথার উত্তর দেওয়ার জন্য বলছে, তাহলে চলো চলো মসজিদে চলো দেখি, তোমাদেরকে বিষয়টা তো বুঝাতে হবে, জানাতে হবে। মসজিদে গেল। মসজিদে যাওয়ার পরে আমার মতন অল্প বিদ্যার মানুষ এবাদতে মগ্ন আছি, আল্লাহর ইবাদত করছি, বসে জিকির আজকার তসবিহ তাহলিল করছি। এইরকম সময়ে ইবলিস প্রবেশ করলো, মানুষের রূপ ধারণ করে প্রবেশ করলো। আর প্রবেশ করার পরে আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে, যখন আমি তাদের দেখে আমার তসবিহ তাহলিল করা বন্ধ করে দিলাম, এরপরে আমাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা বলেন তো, আল্লাহ তো আপনি তো ভালো আবেদ মানুষ, আপনাকে তো মনে হচ্ছে খুব ইমানদার মনে হচ্ছে, আপনি তো ভালো ইমানওয়ালা মনে হচ্ছে, আল্লাহর তসবিহ তাহলিল করছেন, জিকির আজকার করছেন, আল্লাহর ইবাদতে আপনি নিজেকে ব্যস্ত রেখেছেন, তো বলেন তো আল্লাহ তবারক ওয়া তাআলার কি এতটা ক্ষমতা আছে যে এই সমগ্র পৃথিবীটাকে সমগ্র পৃথিবীটাকে একটা আন্ডার মধ্যে, একটা ডিমের মধ্যে ভরে দিতে পারেন?
প্রশ্নটা কি করছে দেখেন, একটা শিক্ষিত মানুষ আর একটা অশিক্ষিত মানুষের পার্থক্য দেখেন। তো ইবলিস জিজ্ঞাসা করছে যে বলেন তো এই সমগ্র পৃথিবীটাকে যদি কি আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা ডিমের মধ্যে ভরে দেওয়ার ক্ষমতা রাখেন? তো আবেদ ভাবা চিন্তায় পড়ে গেল, দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। কারণ এ তো মূর্খ মানুষ, এ তো জ্ঞানহীন মানুষ, এর তো কোনো জ্ঞান নেই, এ তো আল্লাহ সম্বন্ধে, আল্লাহ সিফাত সম্বন্ধে, আল্লাহর কুদরত সম্বন্ধে, আল্লাহর ক্ষমতা সম্পর্কে তার তো কোনো বিদ্যা নাই, তার তো কোনো জ্ঞান নেই, তার তো কোনো চর্চা নেই। সে আমার আপনার মুখ থেকে শুনেছে আর তাই ইবাদত করতে এসছে, নামাজে এসছে। সম্মানিত দিনী ভাই সকল, বুঝাতে চাচ্ছিলাম এই আবেদ একটাই উত্তর দিল যে এত বড় পৃথিবী, এত বড় সমগ্র পৃথিবী একটা আন্ডার মধ্যে, একটা ডিমের মধ্যে ভরার মতন ক্ষমতা এটা সম্ভব নয়, এটা হতে পারে না। যে আপনি আপনার বিবেককে জিজ্ঞাসা করুন, আপনার বিবেককে আপনি জিজ্ঞাসা করুন যে এই এত বড় পৃথিবীটাকে একটা ডিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ভরে দিতে পারবেন? তো আবেগ তার বিদ্যা অনুযায়ী, তার ক্ষমতা অনুপাতে সে উত্তর দিল, জবাব দিল, না, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সমগ্র পৃথিবীকে পৃথিবীকে এই আন্ডার মধ্যে, ডিমের মধ্যে ভরার ক্ষমতা রাখেন না, সম্ভব নয় এটা। ইবলিস বলল, চলো বন্ধুরা আর একটা জায়গায় চলো, আবার কিছু শিখতে হবে তো। বিদ্যা অর্জন করার জন্য যদি চীনের মতন দূরতম দেশে যেতে হয় তবু যেতে হবে, কিন্তু আপনাকে বিদ্যা অর্জন করতে হবে। কারণ বিদ্যাহীন মানুষ একেবারে পশুত্বের জীবন পালন করে। বিদ্যাহীন মানুষের ইবাদত পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। যদি সময় পাই ইনশাআল্লাহ দুটি কথা বলে যাব। চলল, চলুন। তারপরে দেখা গেল আর একটি জায়গায় একটা মাদ্রাসায় বাচ্চা, কিছু বাচ্চাদেরকে নিয়ে, কিছু ছেলেদেরকে নিয়ে তালিম দেওয়া হচ্ছে, কিছু ছেলেদেরকে তালিম দেওয়া হচ্ছে, শিক্ষা দেওয়া হচ্ছে, কেতাবি জ্ঞান দেওয়া হচ্ছে, পড়ানো হচ্ছে। ওইখানে গেল, ওখানে যাওয়ার পরে ইবলিস আবার ওস্তাদের কাছে গিয়ে বলল, হুজুর আসসালামু আলাইকুম, আপনাকে কিছু জিজ্ঞাসা করব, আপনাকে কিছু আমরা প্রশ্ন করব, নিশ্চয় আপনি আমাদের প্রশ্নের উত্তর দেবেন। ওস্তাদ তিনি বললেন, বলো তোমার কি প্রশ্ন, তোমার কি উত্তর আছে তুমি বলো। সে বলল যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সমগ্র পৃথিবীটাকে এই সমগ্র পৃথিবীটাকে কি একটা আন্ডার মধ্যে একটা ডিমের মধ্যে কি ভরে দেওয়ার ক্ষমতা রাখেন? আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কি এটা সম্ভব? আল্লাহ কি এটা পারবেন? তো হুজুর মানুষ, আলেম মানুষটা তিনি বললেন, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা সমগ্র পৃথিবীটাকে একটা কেন একাধিক পৃথিবীকে এই আন্ডার মধ্যে ভরে দেওয়ার ক্ষমতা রাখেন। ইবলিস বলল, কিভাবে কিভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীটাকে আন্ডার মধ্যে ভরে দিবেন? তিনি একটাই উত্তর দিলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বেশি কথা বলবেন না, বেশি কথা বলবেন না, বেশি কথা বলবেন না, একটাই কথা তিনি ব্যবহার করবেন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন, হয়ে যাও, হয়ে যাও। যে উত্তর হয়ে গেল, ওই জ্ঞানী লোকটা উত্তর দিল যে নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীর মতন আরো একাধিক পৃথিবীকে এই আন্ডার মধ্যে ভরে দেওয়ার ক্ষমতা রাখেন, শুধু বলবেন কুন ফায়াকুন, হও, হয়ে যাবে।